গুড ইভিনিং, আজকে আবার চলে এসেছি, কিন্তু আজকে সবার সাথে ইন্ট্রোডিউস আর করাবো না, ঠিক আছে? ওই সব খেলা টেলা আর চলবে না। আজকে চলে এসেছি একটা নতুন খাবারের আইটেম নিয়ে। ভিডিও দেখে, ইউটিউব দেখে আইডেন্টিফাই করা হয়েছে এবং মনে হয়েছে ব্যাপারটা বাড়িতে করার জন্য খুব সহজ, তার জন্য একটু বাড়িতে রান্না করা হচ্ছে স্ন্যাক্স হিসেবে, ঠিক আছে? তো কী কী লাগছে ধীরে ধীরে সবটাই বলছি তোমাদের সাথে।
অ্যাট ফার্স্ট এটা একটা ব্যাটার বানিয়ে রাখা হয়েছিল দই আর সুজিকে প্রায় এক ঘন্টা ধরে এটা মোটামুটি ভিজিয়ে রাখা হয়েছিল। তারপরে এরকম অবস্থায় দিয়ে এবারে আমরা গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, ধনেপাতা, লঙ্কা এগুলোকে সব একদম ফাইনলি চপড করে নিয়েছি। And after that one by one এগুলোকে আমাদের যে ব্যাটারটা রয়েছে তো তার সাথে হচ্ছে অ্যাড করছি। অ্যাড করে নিয়ে সবগুলো সুন্দরভাবে হচ্ছে অ্যাড করা হবে।
তোমার ফোন করেছিল বলো, কালকে ফোন করা হবে না।
সবগুলো আইটেম অ্যাড করা দেওয়ার পরে এবারে তার সাথে একটু সামান্য পরিমাণে বেকিং সোডা অ্যাড করা হচ্ছে।
ও ঠিক আছে।
এর সাথে বেকিং সোডাটা অ্যাড করলে কী হবে, যে ফ্লাফি ভাব যেটা আছে আর কি খাবারটার মধ্যে, সেই জিনিসটা আর কি আমরা পাবো।
হুম, বলো। রাত্রেবেলায় কি কেন? কি পাঠাবে?
দেন টেস্ট ওয়াইজ লবণ দেওয়া হচ্ছে।
হ্যাঁ, এখনই পাঠিয়ে দাও, কালকে সকালে কিনে রেখে দিই।
আর একটু ব্যাটারটাকে ঠিক করার জন্য অল্প অল্প করে একটু জল দেওয়া হচ্ছে।
ঠিক আছে, কি জিনিস?
জল দিয়ে ভালোভাবে জিনিসটাকে মাখানো হচ্ছে আর কি।
ও ঠিক আছে। হুম।
সমস্ত আইটেমগুলো সুন্দরভাবে যাতে মিক্স হয় তার জন্য যতটা ভালোভাবে মাখানো যায় আর কি, সেগুলোকে ভালোভাবে মিক্স আপ করা হচ্ছে।
মিক্সের পর এবার চলছে তড়কা লাগানো। কড়াইয়ে অল্প পরিমাণ তেল এবং তার মধ্যে হচ্ছে গিয়ে একটু সর্ষে দেওয়া হলো। সর্ষেটা ভালোভাবে যখন একটু ফুটতে শুরু করবে তার মধ্যে আমরা কারি পাতা দিয়ে দিলাম। এবারে ভালোভাবে কারি পাতা একটু বেশি পরিমাণে দিতে হবে, সেভাবে দিতে হবে, তোমরা যতটা যে পছন্দ করবে। দেওয়ার পরে সবগুলোকে ভালোভাবে আমরা মিক্স করে নিচ্ছি। দিয়ে পুরোটাই আমাদের যে ব্যাটারটা রেডি করা ছিল, মিক্স করা ব্যাটারটা, তার মধ্যে আমরা হচ্ছে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে সেটাকে ভালোভাবে এবারে হচ্ছে গিয়ে মাখানো হবে। এবার এই যে প্যানটা, এই ছোটো ছোটো এই প্যানগুলো এরকম বাজারেই কিনতে, যে কোনো জায়গাতে তোমরা কিনতে পাবে।
হয়েছে
তো প্যানটা ভালোভাবে গরম করার পরে সব একটু একটু অল্প অল্প করে খুব সামান্য পরিমাণ একটু তেল দিয়ে দেবে। তেল দেওয়ার পরে যতটা পরিমাণ আর কি এই এক একটা খোপের মধ্যে আর কি ওয়েলগুলোর মধ্যে আটবে, অল্প অল্প করে প্রত্যেকটা ওয়েল আমরা ভর্তি করে ব্যাটারটা হচ্ছে গিয়ে দেব।
ফ্রোজেন করলে তখন দেখবি একটু পুড়িয়ে যাচ্ছে, পুড়িয়ে একটু কম করে দেবে।
সুন্দরভাবে বেশ দেখতেও খুব সুন্দর লাগে দেওয়া হচ্ছে। আমি এটা ফার্স্ট ট্রাই করবো, আমি আগে কোনোদিন খাইনি। দেখতে বেশ সুন্দর লাগছে জিনিসটা, দেখা যাক।
গোল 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 হবে। ওটা উল্টাবি উল্টা।
খানিকক্ষণ পরে খুব হালকা হাতে একটা ফর্ক দিয়ে সেটাকে সবগুলোকে বেশ উল্টিয়ে দেওয়া হলো। উল্টানোর পর বেশ সুন্দর সবগুলো বেশ গোল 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 হয়ে গেছে, দেখতে খুব সুন্দর লাগছে। দেখো বেশ সুন্দর। এবারে দুদিকটাই ভালোভাবে আমরা ওই তেলেই কিন্তু চলছে, আলাদা করে তেল অ্যাড করারও কোনো প্রয়োজন নেই। খুব সুন্দরভাবে এরকম একটু দুদিকটাই ভালোভাবে করে ক্রাঞ্চি ক্রাঞ্চি বেশ চলে আসবে ব্যাপারটা। হয়ে গেছে একটা, এবারে হয়ে গেল আমাদের প্লেটিং।
একটা প্লেটিং রেডি।
আমাদের সব থেকে বড় মেন অতিথি, তিনি তো সব কিছুই আগে হাত বাড়িয়ে থাকেন খাবেন বলে।
এই তুই এটা খাবি? হ্যাঁ, যাই দেখবে।
এনাদেরকে দেওয়া হচ্ছে।
ধরো। সারে গামা পা ধা পা ধা পা মগা। হাই, গাড়ি দেওয়া হয়েছে খেলার জন্য। গাড়ি নিয়ে খেলবেন না, গাড়ির যে বক্সটা সেগুলোকে নিয়ে খেলা চলছে, খাওয়া চলছে, খেলা চলে না, খাওয়া চলে, সবই মুখে। গুছাই গুছাই গুছাই, এই গুছাই গুছাই, ভুগাড়ি গুছাই, ভুগাড়ি গুলো কই দেখি। এই যে ভু একটা গাড়ি, দুটো গাড়ি, এই তিনটে গাড়ি, আর গাড়ি কই? যা, ভুগাড়ি কই, ভুগাড়ি কই? গাড়িটা বের করো, গাড়িটা বের করতে হবে তো। ওটা খাওয়ার। আচ্ছা, তো দেখি তো, এটা দেখি তো। এই যে পাঁচটা গাড়ি সাজানো হয়েছে, ঠিক আছে। নিজের জন্য পেয়েছি খাবার। আসছেন ছুটতে ছুটতে, দেখতে পেয়েছে, ব্যাস। হ্যাঁ, খাবো না আমি, খাবো না আমি, খাবো না আমি, খাবো না।
জিনিসটা খেতে সত্যি খুব সুন্দর হয়েছিল। একটু সস, একটু মেয়োনিজ দিয়ে খেতে হেভি লাগছিল। তো যাই হোক, এই রইলো আজকের ভিডিও। আর কি বলবো, আমাদের ভিডিওটি সবাই যেটা বলে থাকে, আমাদের ভিডিওটি সত্যি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে ডেফিনেটলি লাইক করে দিও, আর আমাদের চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো। Thank you.